রাশিয়ার ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটো সদস্য দেশগুলোর উপর হামলার কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Sergey Lavrov. তবে মস্কোর বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন হলে তার চূড়ান্ত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। খবর বিবিসির। গত শনিবার জাতিসংঘের সাধারণ সমাবেশে দেয়া এক বক্তব্যে ল্যাভরভ এসব কথা বলেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোর কাছ থেকে রাশিয়ার বিরুদ্ধে হুমকি ক্রমেই সাধারণ ঘটনা হয়ে উঠছে। তিনি ইসরায়েলের সমালোচনা করে বলেন, রাশিয়া 2023 সালে 7 অক্টোবরে হামাসের নিন্দা করলেও গাজায় ফিলিস্তিনিদের উপর নৃশংস হত্যাকাণ্ড সমর্থন করে না। একই সঙ্গে তিনি পশ্চিম তীর দখলে যে পরিকল্পনা তার তীব্র নিন্দা করেন। ল্যাভরভ অভিযোগ করেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর প্রতিও আগ্রাসন চালাচ্ছে, যা গোটা অঞ্চলকে বিস্ফোরণের মুখে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, হামাস নির্মূলের মিশনকে অজুহাত হিসেবে ব্যবহার করে ইসরায়েল কাতার সহ মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর উপর বিমান হামলা চালাচ্ছে। ইরান প্রসঙ্গে রুশ পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেন, পশ্চিমা শক্তিগুলো কূটনীতিকে নস্যাৎ করছে। গত শুক্রবার রাশিয়া ও চীনের নেতৃত্বে শেষ মুহূর্তে দেয়া প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত হয়। তিনি বলেন, এই পদক্ষেপ পুরোপুরি অবৈধ। ইউরোপের উত্তেজনা প্রসঙ্গে তিনি আরো বলেন, রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রয়োগের হুমকি এখন ক্রমেই সাধারণ হয়ে উঠছে, যেখানে আমাদের ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের উপর হামলার পরিকল্পনার অভিযোগ তোলা হচ্ছে। কিন্তু প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বহুবার স্পষ্ট করেছেন, এসব উস্কানি সম্পূর্ণ ভিত্তিহীন। রাশিয়ার কখনোই এমন উদ্দেশ্য ছিল না এবং নেইও। তবে আমাদের দেশের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন হলে তার চূড়ান্ত জবাব দেওয়া হবে বলে জানান তিনি।